না, এটা এটা ধরো, এটা কাট করলে দিশা সে বান্ধবীটা ওই যে আমার কলেজে পড়ে, ওই আত্মীয়টা ডাকলো।
দিশা এসছে বললো তো, দিশা বললো তো ওদের দাদার আর ওই এক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো আমরা সকাল সকাল কোথায় যেন বেড়াতে যাচ্ছি, তাই না? দেখো গ্রামের পরিবেশ দেখতে খুব সুন্দর লাগছে। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি।
হ্যালো গুড মর্নিং গাইজ, দেখো আজকে ব্লগটা অন্যরকম হতে চলেছে, কিন্তু দেখো পরিবেশটাকে তোমাদেরকে দেখিয়ে নিই। আজকে আমি কোথায় এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। দেখো এদিকে রয়েছে কি সুন্দর, এটা হচ্ছে বিল বলে, ভিতরে জল আছে অল্প বিল, আর পরিবেশটা এত সুন্দর, তোমাদের সবটাই আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে এইখানে আমার বড় মামি বসে আছে, এটা হচ্ছে আমার বড় মামি। বড় মামিকে দেখতে এসেছি, মামা তো নেই বেঁচে, বড় মামি বেঁচে আছে, বড় মামিকে দেখতে এসেছি। এটা বড়দার ঘর তৈরি হয়েছে, এখানে মামি বসে আছে। মামিকে দেখতে চলে আসলাম হঠাৎ করে আমরা সবাই। এই দেখো এখানে কি সুন্দর একটা বাতাবি লেবু গাছ হয়েছে, দেখো একদম নিচে কি সুন্দর বাতাবি লেবু ঝুলছে, কত বাতাবি লেবু হয়েছে। এটা বড়দার ঘর, এখানে সোনা ঘোরাঘুরি করছে, দেখছে, সবাই এসেছে।
আমরা খেয়ে এসছি, আমরা খেয়ে
তো এখন আমরা ঘরে, এই যে বৌদিদের ঘরে ঢুকেছি, ওখানে বৌদি রান্না করছে, ওই যেখানে বৌদি রান্না করছে ওখানে আমার দাদার ছেলে মেয়েরা খাচ্ছে। এই যে আমার সোনা বাবাটা এখন হাম খাবে,
এখন আমি খেয়েছি, আমি খেয়েছি।
হ্যাঁ খাবে তো।
গরম লাগছে বুঝবো,
এটা হচ্ছে বড় বৌদিদের ঘর,
গরম লাগছে।
হ্যাঁ এটা বড় বৌদিদের ঘর। আর ওই যে পাকা ঘর হচ্ছে ওখানে, এই ঘরটা তার আগে পুরোনো ঘর, এটাই থাকে এখনো, ওই ঘরটা যাবে।
আমাকে খাওয়াতে হবে না, আমাকে খাওয়াতে হবে না।
আমাদের বড় বৌদি ভাত রান্না বসিয়ে দিয়েছে আমাদের দেখা দেখি। আমরা এতগুলো লোক এসেছি, এই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। দেখো কাঠের উনুন, কি সুন্দর উনুন। আমার বাড়িতে তো উনুন আছে, কিন্তু এত ইয়ে করি আমি তো রান্না। এখানে আম পাড়া হচ্ছে, আম। আমাদের এখানে কত বাঁশ ঝাড়, কত আম, এখানে আম পাড়তে চলে এসেছে সব।
জামাই বাড়িতে একলা রান্না করেছে।
হ্যাঁ তো ওই যে
কেউ যদি
এগুলো কি গাছ? গাছে আম দেয়।
লাগে পরের গাছে যাচ্ছে না, হাত দিস না।
হ্যাঁ
তাকে আমি বলছি।
আমি আমটা
তাহলে
এটা এটা দিলে হবে তো?
হ্যাঁ, একটা হলে
এখন গাছে আম ছেঁড়া হয়ে গেছে। এই দেখো আমার দাদার মেয়ে আম ছেড়েছে, দেখো আম ছিঁড়েছে, এই দেখো।
মাখা হবে এখন।
হ্যাঁ, আর একদম গাছ থেকে পাড়া আম। দেখো আমি তো কিছু দেখাতে পারি না।
টাটকা আমের।
দেখো আমাদের মামার বাড়ি, এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর মামার বাড়িটা দেখো কত সুন্দর, কত সুন্দর।
হ্যাঁ, গ্রাম এলাকায় অনেক কিছু পাওয়া যায়।
এই দেখো এখানে বিল, বিলের মধ্যে জল আছে, তখন দেখালাম
বিকেলে পটলের জমিতে নিয়ে যাবো।
পটলের জমিতে। আর কত বাঁশঝাড়, সবাই বাঁশঝাড়ে ভিডিও বানায়, মনে করে যেন আমাদের বাঁশঝাড় নেই, আমরা বাঁশঝাড় দেখাবো। ওইদিকে কত বাঁশঝাড়, ওইদিকে আমার মেজো মামার ঘর।
এইদিকে আয়। আরে এদিকে নাকি ওদিকে যাবো।
আমার ছোটো বৌদি, এটা হচ্ছে আমার ছোটো বৌদি। এই দেখো আর এক ঘরে আমার ছোটো বৌদি খেতে বসেছে। এটা আমার দাদা, এটা আমার ছোটদা। এটা ছোটদা ভাত খাচ্ছে। কি দিয়ে ভাত খাচ্ছিস?
খাসির মাংস।
খাসি মাংস দিয়ে ভাত খাচ্ছে। দে।
ভিডিও করছে বলে, ভিডিও করছে।
আরে এতক্ষণে দেখো আমার দাদা এখানে বসে বসে রান্না করছিল, কি সুন্দর। তোমাদের তখন দেখাতে পারিনি, আমার দাদা খাচ্ছে। বৌদি বসে আছে, বৌদিও খাচ্ছে, হাত নাড়ছে সবাই। এটা কত পেঁয়াজ দেখো, এইভাবে ঝুলিয়ে রাখলে কি হয় দাদা, পেঁয়াজ
নষ্ট হয় না।
নষ্ট হয় না? না, এইভাবে সব পেঁয়াজ ঝুলানো সব আমাদের।
সে খাবে আর কিছু করতে হবে না।
এখানে আম মাখা হচ্ছে, আম মাখা দেখো, এই দেখো ঝাল ঝাল লঙ্কা দিয়ে আর কি কি দিচ্ছিস দেখা, কাসুন্দি,
চলে আসো সবাই। আর লেবুর পাতা দেবো।
লেবুর পাতা। এরকম মাখা কেউ খায়নি, তাই না বল দিশা?
আমাকে একটু দিয়ে হাত মাত কেটে যায় না, অত ডলছি সেরকম চোখে চোখ জ্বলে যাবে তো।
ওর কিছু হবে না, তোমার হবে, ওর কিচ্ছু হবে না।
কি করে ঝাল ডলছে গো। এই ওই ডান হাত দিয়ে করছিস না, চোখে গেলে।
লঙ্কা মশলা।
খাওয়া হয়ে গেছে, এই যে খেয়ে আমি হাতে এঁঠো নিয়ে কথা বলছি। আজকে এখানে বৌদিরা অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য, আর তোমাদের দেখানো হচ্ছে যে কি কি রান্না হয়েছে। ওখানে খাচ্ছে সবাই, গিয়ে দেখিয়ে নিয়ে আয় তো।
এই যে সবাই খাচ্ছে মাংস দিয়ে ভাত, মাংস, পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি, চাটনি, তারপরে হচ্ছে শাক ভাজা, দুই রকমের মাংস রান্না হয়েছে, টক ডাল হয়েছে।
কোথায় খালি থাল, আবার মাংস তো খাইনি।
সবাই এখন খাওয়া দাওয়া করছে। এখন দুপুর হয়ে গেছে, খুব গরম পড়ছে। এই যে ফ্যান চলছে গরমে দুটো। এই যে সবাই বসে আছে, এটা তো দাদু, এটা ঠাম্মা, এটা ঠাম্মা, এটা আমার মা, বসে আছে সবাই। এই যে আমাদের বাড়ি এটা।
এখন আমাদের ঘরটা কমপ্লিট হয়নি, এইরকম আছে, এখন রং হবে, তারপরে আমরা এই নতুন ঘরে থাকবো। এই আমার দাদা এখন ঘুরে বেড়াচ্ছে রোদ গরমে। এই যে আমার কাকা বুকে কালি করেছে, দৌড় মারলো। গ্রামের বয়স হয়ে গিয়েছে, পাকা চুল হয়ে গিয়েছে, তাই দৌড় মারলো। আর এখানে চুলে করে, সেটা উনি হচ্ছে বুকে করেছে। আর এখানে সবাই এই যে গাছতলায় শুয়ে আছে ফ্যানের নিচে। ওই যে ফুচু আসছে দৌড়াতে দৌড়াতে রোদ গরমে, নাচছে আবার রোদ্দুরে।
নাচবো না আবার কি করবো, এই গরমের মধ্যে যা গরম।
এই যে এখানে সবাই আড্ডা দিচ্ছে গরমে, ফ্যানের হয়। ওই যে পিসি ঘুরছে, গ্রামে এসেছে টাউন থেকে। এই যে একটা কাকি ঘুরে বেড়াচ্ছে। এই দেখো গাইস, এটা তেজপাতা গাছ গ্রামে। হ্যাঁ, এইটা তেজপাতা গাছ।
দেখি দে,
আর এই জলে অনেক মাছ আছে,
একদম জল জানতে তো তেজপাতা।
কেউ তো দেখিনি তেজপাতা গাছ, তুই দেখিয়ে দে একটু ভালো করে।
আপনারা আসতে পারেন, ঘুরে এই নিয়ে বেড়াবো। আর এখানে আমাদের এখানে চারার ব্যবসা ইয়েতে।
এই দেখ কাকাকে দেখা, ওই যে ওখানে নেমেছে, কি মাছ ধরছে
ওই যে আমার কাকা ওখানে মাছ ধরছে,
ওই দে।
নিয়ে আসো।
এ মা কুচি খাস তোরা?
বল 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 কুচি মাছ উঠেছে আমাদের,
এ বাবা রে,
এখানে একটা মাছ বেঁধেছে বড়।
এ বাবা রে,
বল আমাদের দুয়ারেতে একটা কুচি মাছ উঠেছে, দেখ আমি যাচ্ছি।
আমি খাই না।
আর এই যে একটা ভাই পাগলের মতো কথা বলে।
বলিস না, আগে আমরা ছোটবেলায় এখানে চান করতে যেতাম, এখান দিয়ে নামতাম, এখন জলটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, এখন জল শুকিয়ে গেছে। হুম
আগে এখানে নামতাম, চান করতাম ছোট্ট থেকে এসে।
হুম
এটা পুরোটা ভরে যায়, এত বড় বিল না, পুরোটা ভরে যায়।
হুম। এই ব্লক করছে পিসি। এই যে আমার একটা দাদা লজ্জায় মুখটা ঢেকে নিল।
এটা আমার দাদার ছেলে, এটা আমার দাদার ছেলে, সব দাদার ছেলে।
ভাইরাল ভাইরাল অল্প বয়স হয়ে যাবো তখন আমার।
এই যে আমাদের গ্রাম এলাকায় গাছে ইঁচড় হয়েছে গ্রামের।
কত গাছ, গাছ দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ, হুম।
ওদিকে বাগান, কত বড় বড় বাগান। আর এটা হচ্ছে রাস্তার উপরে তো।
সামনে বাগান, এখানে আমড়া গাছ, এটা বিলাতি আমড়া। এই যে একটা তিনটে গাছ আমাদের বাড়িতে।
কেটে দিয়ে দিই কর, ছোট ছোট করে।